হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে চলে এসেছি একেবারে ধবধবে একটা সাদা ড্রেস পরে। তো আজকে হচ্ছে একটা ভিডিও শুট করব। তো অনেক দিন ধরে ওয়েট করছিলাম এটা ভিডিও করার জন্য, তবে টেলারকে দিয়েছি, সে কবে আমার ড্রেসটা সেলাই করে দিয়েছে, মাত্র কালকে রাতে। তাও আবার আমি গিয়ে নিয়ে এসেছি। নর্মালি দেখা যায় কি, যেহেতু কাস্টমারের ড্রেস থাকে অনেকগুলো, এসে নিয়ে যায়, আবার যেগুলো সেলাই হয় দিয়ে যায়। তো এটার জন্য আমি দেখুন এই ডিজাইনটার জন্য বেশি লেট হয়েছে। এই ডিজাইনটা চাচ্ছিলাম, তো যার কারণে নর্মাল যে ড্রেসগুলো সেলাই করতে দিয়েছে ওগুলো সবই হচ্ছে তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। তো এই ডিজাইনটার কারণে একটু বেশি লেট হয়েছে, যার কারণে কিন্তু আমার ভিডিও শ্যুট করতেও কিন্তু লেট হয়েছে। ভিডিও শ্যুট করার আগে অর্ধেক ড্রেস চলে গিয়েছে আমার। তো জানি না কি অবস্থা হবে আজকে। তো এই যে দেখতে পাচ্ছেন আজকে একেবারে আমার ফেভারিট কালারের ড্রেস পরে চলে হাজির। তো সাদা মানেই হচ্ছে সুন্দর, সাদা ড্রেস আমার কাছে এত বেশি ভালো লাগে। তো নর্মালি দেখা যাচ্ছে অনেক দিন ধরে চাচ্ছিলাম যে একটা সাদা ড্রেস পরবো। তো ওই যে বলে না, বটে বলতেছি, ব্যাটে বলে মিলে না, এরকম আর কি, যার কারণে কিন্তু নেওয়া হয়নি। এই ড্রেসটা এত বেশি সুন্দর, আমি তো দেখে একদম ফিদা হয়ে গিয়েছি। আমি যে না, এটাই আমার নিতে হবে, আমি আর কোনো বাছাবাছি করবো না, কিছুই করবো না, এটাই নিব। তো সেটার সাথে ম্যাচিং করে কিন্তু হিজাবও আমাদের আছে, এই যে হিজাব, এই আর কি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। আশা করছি আমার আজকে পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। তো মিহির পড়ালেখা চলতেছে, সাথে পিটাপিটিও আছে। বেত পিটা মায়ের, কারণ হচ্ছে ও অনেক বেশি ডামিশ হয়ে যাচ্ছে, ফাঁকিবাজ। 2 দিন নানার বাড়ি থেকে থেকে তারপরে এসেছে। ও কতটুকু? কতটুকু?
2 ঘন্টা একটা ম্যাথ করতে।
এটা সমস্যা হচ্ছে আমি ওকে দেখতে পারছি না, যার কারণে ও এত বেশি ইয়ে হয়ে গিয়েছে। আজকে হচ্ছে আমাদের টুনটু বুড়ির বার্থডে। তো দেখতে দেখতে আমাদের টুনটু বুড়ি 3 বছর হয়ে গিয়েছে। তো আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করি নরিনের। তো আমি হচ্ছে মিহির বাবাকে বলছিলাম যে মানে মিনহার তো বার্থডে, তুমি ইয়া করো, মিনহার বার্থডের জন্য টাকা পাঠাই দাও, টাকা 5000 পাঠাই দাও, ওর বার্থডে করব। তো এরপরে হচ্ছে আমি একটা ইয়া দেই, শর্ট ভিডিও দেই ইয়াতে ইউটিউবে। তো ওটার মধ্যে একটা যে মানে যে গানটা দেই ওটা হচ্ছে ওই যে মানে নতুন একটা গান বের হয়েছে, ইয়ার শিল্পীটার নাম তো মুখে আসতেছে, নেহা কাক্কারের। তো ওই গানটা আমি দিয়েছিলাম, ওই যে পেশা লাগবে না মানে পেয়ার লাগবে এরকম। তো আমাকে বলতেছে একটু আগে কি চাইছো, এগুলো আসলে, এরা আসলে বোন না, বোন না, এরা হচ্ছে শত্রু আমার। এরা আসলে বোন হলে এটা কখনো বলতো না, বলতেছে একটু আগে কি চাইছো তাইলে ভাইয়ার কাছ থেকে। এই আর কি অবস্থা, জাস্ট হচ্ছে মজা করলাম। তো এখন হচ্ছে প্রায় অনেক রাত হয়ে গিয়েছে। আমি হচ্ছে একটা কেক বানাবো মিনহার জন্য। তো মিনহার কেকটা আমি চিন্তা করেছি পুরোটাই হচ্ছে ডার্ক চকলেট দিয়ে আমি ফুল কভার করব, গানাশ দিয়ে।
আজকে খালামণি আসছে তো বলা।
কোন খালামণি আসছে?
নানি খালামণি।
ননি খালামণি তো অনেক আগে আসছে।
নানি খালামণি আরেকটা আছে না?
ননি খালামণি আজকে আসে না, আজকে আসে না।
দুইবার আসছে।
মেরিন খালামণির কথা বলতেছো তুমি? মেরিন খালামণি আসছিল।
ওর নাম গলমেল করে ফেলেছে।
তুমি নাম জানো না খালামণিদের? তো কেকটা বানাবো, কেকটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। তো এখানে হচ্ছে মিনহার জন্য বার্থডে কেক বানানোর জন্য আমি এখানে শুকনো উপকরণটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে হচ্ছে রাতের দিক দিয়ে আমি কেকটা বানাই রাখবো। তারপরে হচ্ছে আগামীকালকে হচ্ছে কেকটা ডেকোরেশন করব। তো কেকটা হচ্ছে পুরোটাই হচ্ছে চকলেট গানাশ দিয়ে আমি কভার করার প্ল্যান আছে, যেহেতু চকলেট কেক সবাই অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম চকলেট কেকই করি। নর্মালি দেখা যায় কি ভ্যানিলা ক্রিম কেক তৈরি করলে অত বেশি তেমন একটা কেউ খেতে চায় না, তো সবাই যেটা খেতে পছন্দ করবে ওটা করাই ভালো। এরপরে হচ্ছে একটা ডিমের পুডিং তৈরি করব। অনেক দিন হয়ে গিয়েছে ডিমের পুডিং তৈরি করা হয় না। আর রান্নাবান্না সব তো আগামীকালকে করলে হয়ে যাবে, সেই কারণে আগামীকালকে করব। আর বাজারও করতে হবে, বাসায় একদমই বাজার নাই, তো চিন্তা করেছি বাজার সদাইও করব। তারপরে হচ্ছে বাসায় কোনো মাছ টাছও নাই। কোরবান আসছে, তারপর দেখা যায় কি প্রতিদিন তো আর মাংস খাওয়া হবে না, তো মাছও তো লাগবে, তাই মাছের আইটেমও কিনতে হবে। তো একেবারে গেলে বার্থডের জন্য বাজার, সেই সাথে হচ্ছে মাছের আইটেম সবগুলো একসাথে নিয়ে চলে আসবো। আর বাজার করাও কিন্তু অনেক বেশি ঝামেলা, বাজার করতে যাব যাব করেও কিন্তু আমার প্রায় এক সপ্তাহ চলে যায়। তো এরপরে হচ্ছে এখানে আমার পুরো কেকের ইয়াটা ব্যাটারটা মিক্স করে নিচ্ছি। তারপরে হচ্ছে কেকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, যার কারণে আমি ফুল রেসিপি আমি এখানে দিচ্ছি না, কারণ অনেক রেসিপি আছে আমার চ্যানেলে। আপনারা সবাই আমার চ্যানেলটা ভিজিট করলে বুঝতে পারবেন, প্রত্যেকটা কেকের রেসিপি কিন্তু দেওয়া আছে। তো এরপরে হচ্ছে আমি মোল্ড এখানে নিয়ে নিচ্ছি, 8 ইঞ্চির মোল্ডে আমি বানাবো। তো এর মধ্যে হচ্ছে একটা কাগজ দিয়ে দিচ্ছি যাতে করে এটা খুব সহজে উঠে আসে।
আর বাসার তৈরি কেকগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা হয় আর স্বাস্থ্যকর হয়ে থাকে। বাহিরের কেকগুলো আসলে অত বেশি মজাও লাগে না। হোমমেড কেক ছাড়া তো খাওয়াই যায় না। নর্মালি ফ্লেভার কিংবা অন্যান্য ইয়ার কেকও কিন্তু তেমন একটা মজা হয় না, অনেক বেশি মিষ্টি থাকে, তারপরে হচ্ছে ইয়ে থাকে। তো এদিকে দেখেন মিনহার কি দুষ্টামি, আমি যে কাগজটা রাখলাম ওটা সে আবার এখানে দিয়ে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন কেকের ব্যাটারটা খুবই সুন্দর হয়েছে। কেকের ব্যাটারটা যদি ভালোভাবে হয় কেকটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়। তো পুরো মোল্ডের মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো আগামীকালকে তো ঈদ, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো সবাই দোয়া করবেন, সবার ঈদ ভালো কাটুক, সুস্থ কাটুক, দোয়া করি। আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন। তো এটা হচ্ছে পরের দিন দুপুরের পরে আমি হচ্ছে এখন বাজার করতে যাচ্ছি। তো বাজারটা করে নিয়ে এসে তারপরে হচ্ছে আবার রান্না বান্নার প্রিপারেশন শুরু করতে হবে, কেক ডেকোরেশন করতে হবে, অনেক কাজ আছে। তো এর জন্য হচ্ছে বের হয়ে গেলাম। তো আজকে হচ্ছে তেমন একটা বৃষ্টি পড়েনি, তবে ওয়েদার মোটামুটি আর কি। তবে দেখা যাচ্ছে কি একদিন বৃষ্টি হলে আরেকদিন বৃষ্টি হচ্ছে না। আর বৃষ্টি আসলে ঝুমঝুম বৃষ্টি যেটা, ওটা কিন্তু তেমন একটা হচ্ছে না এই বর্ষাকালেও। আমার কাছে আবার ঝুমঝুম বৃষ্টিটা অনেক বেশি ভালো লাগে। গতকালকে আবার সারা দিনই বৃষ্টি পড়েছে।
তো এখন হচ্ছে বাজার করে চলে আসলাম। বাহিরে হচ্ছে মানে রোদও আছে আবার বৃষ্টি হচ্ছে, এই যে পুরো বুরকা ভিজে গিয়েছে। মানে রোদও হচ্ছে আবার বৃষ্টিও হচ্ছে এরকম আর কি। তো আজকে অনেক কিছু বাজার করেছি, মাছের আইটেমও নিয়েছি, সামনে কোরবান তারপরও নিয়ে নিয়েছি, কারণ বাজারে বারবার যেতে ইচ্ছে করে না, ভালো লাগে না। শুটকি নিয়েছি ভর্তা খাওয়ার জন্য, তারপরে এমনিতে মরিচ ভুনা করলেও কিন্তু শুটকি অনেক ভালো লাগে। 2-3 আইটেম শুটকি নিয়েছি। এরপরে চিংড়ি শুটকি নিয়েছি। চিংড়ি শুটকি হচ্ছে মানে লতি দিয়ে রান্না করলে অনেক মজা হয়, আর ওই দিন রান্না করেছিলাম, ভালো লেগেছে। এই তো কি কি বাজার করেছে, কি শব্দ করতেছে, হ্যাঁ মানে ভিডিও হলে দেখা যায় কি কোনো না কোনো শব্দ হবেই হবে, হয় রান্নাঘরের শব্দ, না হয় মিনহার শব্দ, না হয় এটা সেটা। তো আজকে কাবার তুলে ফেলেছি এখানে, কারণ হচ্ছে যেহেতু পার্টি হবে, পার্টি বলতে আসলে ওরকম না। তো কি কি আইটেম করবো, আসলে কি আইটেম করবো বুঝতে পারছিলাম না। মেরিন বলছিল বিরিয়ানি করার জন্য, বিরিয়ানি তো আসলে খেতে খেতে আর খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম যে মানে চিকেন কোরমা করব, এরপরে হচ্ছে মাটন রেজালা করব। মাটন হচ্ছে একেবারে একটা রান নিয়ে নিয়েছি 2.5 কেজি, তো ওটা রেজালা করব, তারপরে হচ্ছে কোরমা করে নিব। এই তো কী কী বাজার করলাম দেখাই, সব কিছুই ম্যানেজ করতে হয়, সংসার, বাজার, তারপরে বিজনেস, এই সেই সব।
তো বাজার কি কি করেছি আপনাদেরকে একটু দেখাই। এখানে হচ্ছে প্রায় আমি 3 আইটেমের শুটকি নিয়েছি, কারণ শুটকি ভুনা তারপরে ভর্তা খেতে আমরা সবাই অনেক পছন্দ করি। বিশেষ করে মানে শুটকি দিয়ে মরিচ ভুনা করলে ওটা দিয়ে অনেক ভালো ভাত খাওয়া যায়। আর দেখা যায় কি মাঝে মাঝে অনেক সময় মাছ মাংস কিছুই খেতে ইচ্ছে করে না, সেই সময় যদি মানে একটু মরিচ ভুনা করা হয় শুটকি দিয়ে তখন কিন্তু অনেক মজা হয়। তো আজকে অনেক ভালো ভালো মাছ উঠেছে। মাছ ওঠার পর আসলে আমি মাছের লোভ সামলাতে পারছিলাম না। এখানে হচ্ছে আমি বাটা মাছ নিয়েছি, তারপরে হচ্ছে একটা কাতলা মাছ নিয়েছি, তারপরে হচ্ছে এখানে আমি লটিয়া মাছ নিয়েছি। সবগুলো মাছ একদম ফ্রেশ ফ্রেশ ছিল, অনেক ভালো লেগেছে। এরপরে হচ্ছে একটা মাটন নিয়েছি, পুরোটা রান নিয়ে নিয়েছি, যেহেতু হচ্ছে আমার মিনহার বার্থডের জন্য রান্না করবো আর অল্প একটু রেখে দেব। পুরো একটা রান হয়েছে হচ্ছে 2.5 কেজি। তারপর হচ্ছে মুরগি নিয়েছি একটা, এই যে এটা হচ্ছে সোনালি মুরগি নিয়েছি একটা এখানে। আর এখানে হচ্ছে মাটন প্রায় 2.5 কেজি। একটা রানের মধ্যে দেখা যায় অনেক সময় 2 কেজিও হয়, আবার অনেক সময় 1.5 কেজিও হয়। তো এগুলো আবার মাংসগুলো আবার ভালো ছিল, একদম ইয়া ছিল, তাজা তাজা ছিল। তো গতকালকে রাতে হচ্ছে আমি ডিমের পুডিংটা বানাইনি, তো আজকে এখন বানাই নিয়েছি। তো এখানে হচ্ছে আমি চিনি দিয়েছি হাফ কাপ পরিমাণ, ডিম দিয়েছি হচ্ছে টোটাল 6টা। ডিমের সাইজগুলো একটু ছোটো ছিল, নর্মালি হচ্ছে 5টা দিলেও হয়ে যায়, তো 6টা কি 7টা মতো দিয়েছি মনে হয়। ডিমগুলো কেমন যেন একদম পিচ্ছি পিচ্ছি টাইপের ছিল, বড় বড় ডিম হলে আবার সুবিধা। তো এর মধ্যে হচ্ছে হাফ কাপ পরিমাণ পাউডার দুধের সাথে 1 কাপ পরিমাণ পানি মিক্স করে আমি এখানে দিয়ে দিচ্ছি। তরল দুধ দিলে দেখা যায় কি অনেক বেশি জাল করতে হয়, ঘন করতে হয়, সেক্ষেত্রে আপনার পাউডার দুধ দিয়ে করলে কিন্তু এটা কিন্তু আর ঝামেলা থাকে না। আবার অনেকে বলে যে ডিমের পুডিং তৈরি করলে ডিম থেকে একটা বাজে স্মেল আসে, এটা দূর করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হচ্ছে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের বাজে গন্ধটাও থাকবে না, আবার হচ্ছে খুবই সুন্দর একটা ফ্লেভারও আসবে। এরপর এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো ডিমের পুডিংটা হচ্ছে একটু ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এখানে আমি যে বক্সের মধ্যে হচ্ছে পুডিংটা তৈরি করব এর মধ্যে হচ্ছে আমি চিনি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে চিনিটা গলে গিয়ে একটা খুবই সুন্দর করে একটা ক্যারামেল তৈরি করা হয়ে যাবে। আর হচ্ছে একটু ব্রাউন ব্রাউন হলে কিন্তু নামিয়ে ফেলতে হয়। অনেক সময় দেখা যায় কি মানে পাতিলের গরমে কিন্তু ক্যারামেলটা একদম ব্ল্যাক ব্ল্যাক হয়ে যায়, তখন কিন্তু পুডিংটা খেতে কিন্তু তিতা তিতা লাগে, সেদিক দিয়ে কিন্তু মাথায় রাখতে হয়। অনেক তাড়াতাড়ি কিন্তু এটা ইয়া করতে হয়। তো একটু কালার করে তারপরে হচ্ছে আমি এটাকে ঠান্ডা, একটু হালকা ঠান্ডা হলে কিন্তু এটা জমে যাবে। এরপরে হচ্ছে ডিমের ব্যাটারটা মানে ডিমের পুডিংয়ের ব্যাটারটা আমি এখানে ঢেলে দিব। আর এটাকে আমি ভাপে তৈরি করব। অনেকে কিন্তু ওভেনে তৈরি করে, তবে আমি কখনো ওভেনে তৈরি করে দেখিনি যে কীরকম হয় বা কেমন হয়, কখনো ট্রাই করা হয়নি। সবসময় চুলার মধ্যে করা হয়, কারণ চুলার মধ্যে করলে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়েও যায়। তো ওভেনের মানে তৈরি করাটা আসলে তেমন একটা কোনো আইডিয়াই নেই।
তো এখানে দেখতে পাচ্ছেন আমার ক্যারামেলটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে নামাই নেব, এর চেয়ে বেশি ইয়া করলে কিন্তু এটা একদম ব্ল্যাক হয়ে যাবে। তো এটা আমার পুরোপুরি শেষ। এরপরে চারপাশে একটু এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। তারপরে এটা কিন্তু একেবারে শক্ত হয়ে একদম ভিতরে কিন্তু জমে যাবে। তো এটা কিন্তু আবার ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পরে হচ্ছে পুডিংয়ের ব্যাটারটা হচ্ছে আমি একটা ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে তারপর দিয়ে দিব, কারণ প্রচুর পরিমাণ ডিমের কিন্তু লামস রয়ে যায়। লামস সহ থাকলে কিন্তু পুডিংটা স্মুথ হয় না, যদি এভাবে ছেঁকে দেওয়া হয় তখন কিন্তু পুডিংটা অনেক বেশি স্মুথ হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে দিয়ে দিয়েছি, লামসগুলো সবগুলো কিন্তু ছাঁকনির মধ্যে রয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি ভাপের মধ্যে বসিয়ে দিব। তো 10 থেকে 15 মিনিট মতো সময় লাগবে, খুব বেশি সময় কিন্তু লাগে না। প্রায় হচ্ছে 10 থেকে 12 মিনিট পরে আমি হচ্ছে চুলাটা বন্ধ করে দিয়েছি। আর চুলাটা কিন্তু মিডিয়ামের মধ্যে ছিল, মিডিয়ামের মধ্যে থাকলে পুডিংটা অনেক বেশি সুন্দর হবে। চুলা যদি হাইতে থাকে তখন দেখা যাবে কেকের মতো পুডিংটা ফুলে যাবে আর এর ভিতরে ভিতরে হচ্ছে ছিদ্র ছিদ্র হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি একটু ছুরি দিয়ে চেক করে নিলাম। তো কেক ডেকোরেশনের জন্য আমি হচ্ছে এখানে কিছু চকলেটের ডিজাইন করে নেব। তো এখানে হচ্ছে ডার্ক চকলেট হচ্ছে আমি মেল্ট করে নিয়েছি। তারপরে হচ্ছে কেকটা আমি ডিজাইনের জন্য এটা ইয়াক করে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর কেকটাও ডেকোরেশন করে ফেলবো, তারপরে রান্নাবান্না শুরু করব। কেকের কাজ শেষ করে রান্নাবান্না শুরু করব। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।